A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। ইলিশ মাছের অনেক কিছু বানিয়ে খেয়েছো এই বর্ষার সময়। এই ইলিশের ছোট হোক বা বড় হোক, ইলিশ মাছ দেখেছি বড় হলেই যে শুধু টেস্ট আর স্বাদে ভালো আসে গন্ধে, কিন্তু এটা না। আমার কাছে দেখেছি 2 কেজি ওজনের ইলিশের থেকেও দু এক সময় একটু ছোট ইলিশ বেশি টেস্ট হয়। দেখো যেমন দেখতে সুন্দর, খেতেও অসম্ভব টেস্টি। এইভাবে তোমরা বানিয়ে নাও ইলিশ ভাপা। গ্রেভিটা কত সুন্দর হয়েছে। তার জন্য 3 পিস ইলিশ নিয়েছি, লবণ আর হলুদ আর সর্ষের তেল মাখিয়ে এটাকে 10 মিনিট মেখে রেখে দিয়েছি। এইভাবে মেখে রেখে দিলে ইলিশ মাছটা খুব সুন্দর নরম হয়ে আসে। এবার 2 চামচ সাদা সর্ষে, 8 থেকে 10টা কাজু বাদাম আর লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। লবণ দিলে সর্ষে আর তেতো হয় না বাটার সময়। সেই পেস্টটা নিলাম, নিয়ে মাছগুলোকে খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। নিয়ে বাটিটা ধুয়ে আরেকটু জল দিলাম, দিয়ে একটা টিফিন কৌটোতে দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা, ওপর থেকে 2 চামচ সর্ষের তেল দিয়ে এইদিকে ভাত বসিয়েছি একটা ছোট্ট পাত্রে। এই ভাতটা মধ্যে অল্প জল দিয়ে জলটা ঠিক এই লেভেলে রেখে ঢেকে এটাকে 15 মিনিট মতো ভাপিয়ে নেব। দেখো ভাতটাও হয়ে এসছে। আর খুব সাবধানে বাটিটা তুলে দেখো কত সুন্দর হয়েছে, লঙ্কাগুলো দেখেই বোঝা যাচ্ছে। এবার কটা ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিলাম, এর স্বাদটা গন্ধটা দারুণ হয়, নরম খেতে।